আমার বউ খায় বাংলা মা, আর রাতে দেবে কেশামা, আর প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরো শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো ও দাদা রে, এ সংসারে এ কি হলো। বউ খায় বাংলা মাল, রাতে দেবে কেশামাল। বউ খায় বাংলা মাল, রাতে দেবে কেশামাল। প্রতিবাদ করলে হে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। এ সংসারে এ কি হলো ও দাদা রে, এ সংসারে এ কি হলো। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়েছে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়েছে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে বারোশো করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস বেগে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দুমে গেছি? দুমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক, হয় ও থাকবে নয় আমি থাক।
বল্টুর বাপ, ও বল্টুর বাপ, রাইট।
উপস্থিত। আমার তোর বৌমা ফের মদ খেয়েছে, মারবে।
নো নো নো, আজ মারবো না, আজ বাংলা খেয়ে শুধু ভালোবাসবে। এদিকে এসো।
হ্যাঁ মারবে।
আরে বলছি তো মারবো না, এদিকে এসো।
ও বাবা,
আর তুমি আমার থেকে এত ভয় পাও কেন রে? এসো।
এই দেখো, তুই মদ খেলে খুব ভয় লাগে, তুমি খুব মারো।
কেন রান্না করেছো? হ্যাঁ,
রান্না তা বাচ্চা থেকে না রান্না করবে না
কি হয়েছে, রান্না করোনি? সামান্য দুটো দিন মদ কা ধরেছি, তুমি রান্না করোনি?
না।
বেরো, বাসে বেরো, তোর মধ্যে স্বামী দরকার নেই, বেরো।
এই এটা কি বাবার বাচ্চা পেয়েছি?
এই বাবা তুলে একদম কথা বলবে না।
এই নুনুর খিদে পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
তা আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে গিয়ে ল্যাক্টোজেন ওয়ান কিনে এনে খাইয়ে দাও।
ও এ লেট্রোজিন ওয়ান খাবে আর তুমি টু খেয়ে ঘুরবে।
কি হয়েছে, আমি ল্যাক্টোজেন টু খাবো এত?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা করে দাও প্লিজ।
এ ক্যা হুয়া তুঝকো নেই জানতা মে নেই জানতা।
হ্যাঁ। ও বাবা আমার হিন্দির গুম এড়িয়ে গেছে।
এই দেখো তোমার আমি এত ভালোবাসি, এরকম খারাপ কথা বলতে পারছো?
হ্যাঁ তোমার ভালোবাসা চিনে নিয়ে আর চাঁদনি।
বলছিলাম কি যেগুলো তোমার শিখিয়েছিলাম সব মনে আছে তো?
হ্যাঁ।
আজ আমি বাংলা খেয়ে এসেছি, সেগুলো তোমার ধরবো।
হুম, কাপা কাটবে।
কাবা কাটবো কি বলতে পারছি না। বলছিলাম কি এই গ্রামের সবথেকে ভালো পুরুষ কে, আর এই গ্রামের সবথেকে খারাপ পুরুষ কে?
তোমার বাবা। আমার বাবা।
কেন কিভাবে হলো
তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নর্মাল করে ফেলেছে। ও বাবা, ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা, বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার প্যান। ও বাবা, ও বাবা দেখতেছে। ও বাবা, যাবো না যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। এই দেখো একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দিয়ে এই সাইডে ঝাড়ো, ব্যথা।
বলে ফেলো। কেন ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার ওপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার ওপর ছানা দেবে।
বলছিলাম কি এই গ্রামের সব থেকে সুন্দরী রূপসী রূপবান কন্যা মেয়ে কি?
তুমি ছাড়া আবার কে?
আরে এই গ্রামের সবথেকে ঢেমন ঢেগরা কীটনাশক বিষ ইঁদুর মারা বিষের থেকে পয়জন এই সেই পুরুষটাকে।
আমি ছাড়া আবার কে? ও ভাই, ও ভাই, ও বাবা, ফের ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা ফের দেখতেছে। ও বাবা, যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা এ কি কোয়ালিটির মার। ও বাবা, বাবা গো, তুমি ভাইয়ের মাতো না ভাতারের মাতো আমি বুঝতে পারছি না।
এই দেখো তোমার আমি এত ভালো যেন খারাপ কথা বলতে পারছো?
হ্যাঁ তোমার ভালোবাসা চিনে নিয়ে আছে আজনি।
তবে দিদিরা তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
হ্যাঁ তোমাদের সবার মঙ্গল হবে।
কথার উপর কথা আমাদের বলছি, কথার উপর কথা। যে কাজ যেইভাবে বলো সেইভাবে করবি, তার বাইরে যদি গিয়ে তোর ব্যবস্থা আমি করে দেবো। তুই বিন বাজাবি আমি সাপের মতো এদিকে ননথ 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 গো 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 এ আবার আবার ধর বিন বাজা।
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ কামড়াবেন না, প্লিজ।
একটু কামড়ায় না, বাংলা খেয়েছি,
না তোমার বিষ আছে, তুমি কামড়াবেন না।
একটু সহ্য করো না,
পারবো না গো, সহ্য ক্ষমতা হারিয়ে ফেলেছি, পারবো না।
একটুখানি করো, একদম পারবে না।
না।
তবে দিদিরা আরো একটা কথা বলতে চাই, স্বামীর গায়ে হাত দেবেন না। স্বামী হলো ভগবান, তার গায়ে হাত দেওয়ার ভগবানের গায়ে হাত দেওয়ার সমান। আমাদেরকে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন এইভাবে হাত ছিল করবেন, তারপরে ঘন্টা দেবেন, তা এইভাবে প্রণাম করবেন।
হ্যাঁ তোমাদের সবার পুণ্য হবে গো।
কথার উপর কথা বলছি, কথা এই পালাম।
এই আমার কথা মতো এই সংসার চলে। আগে লক্ষ্মী মানে সাতশো টাকা বেতন বারোশো পাচ্ছে, আমি যাইয়া বলে এই সংসার সেইভাবে চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ঝাড়ছিস, আমি কিছু বলছি না। তুই কি জানিস জানিস আমি কে?
হাই কে?
আমি হলাম হলাম সুন্দরবনের টাইগার।
তুইও আমার চিনি নাম কে জানিস?
কে?
আমি এই হসপিটাল মাঠের অ্যাসিড, যেখানে পড়বে দাউ দাউ করে চলে যাবি।
ও বাবা, প্লিজ প্লিজ, আমি আর কি মারছিলাম, প্লিজ মারবেন না, আমি আর কি মারছিলাম।
আর কি মারছে, দাঁতে ঘুষি মারবো। বলি শোনো, কালকে দুপুরবেলা আমার বাড়িতে বিরাট বড় জ্ঞান নিয়ে পার্টি আছে, সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি?
নাম্বার ওয়ান দায়িত্ব, দু কেজি বাগদা চিংড়ি, দু বোতল ঠান্ডা জল, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইটার, তোমার মুখে আগুন দেওয়া হবে।
তা নাইট আর কি হবে?
আর নাম্বার টু দায়িত্ব, যে সমস্ত বৌদিরা বাংলাকে ওভারলোড হয়ে বমি করবে তাদের সামনে তুমি বালতি না ধরবে।
তা এটা কি তুমি হোটেল পেয়েছো?
হোটেল পেয়েছি কি বলতে পারছি না, কালকের করবো।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
তাই তুমি কি দেখাতে চাও দেখাও।
দেখতে চাও? তা দেখো। আর কি মারতে আছি না, তাহলে এখন আমার মাতল তা ট্যাঁটা করিনি, যেই মা রেখা পড়ে তো ট্যাঁটা করে উড়েছি। যুক্তি করলে কি না, যুক্তি ছাড়াবো জানিস, পাটি ছিঁড়ে দেবো একেবারে। ঘুঘুর ডিম হয় না, যুক্তি করা ধরেছে। হ্যাঁ শো আগে শো। চুপ কর ছোট লোকের বাচ্চা, চুপ কর। শালা যেখান থেকে সংসার ঢুকে সেখান থেকে অশান্তি আরাম হয়ে গেছে। দাদা তোমরা বলো, বউ যদি প্রতিদিন ধরে মারে সহ্য করা যায়? আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, না খেয়ে মরে যাব, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসবো না।
দাদা তোমাদের ফুলশয্যা কবার হয়েছে? একবার, আমার দুবার হতে চলেছে। তাহলে আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে পাঁচ পিস ফ্যান, সেই ফ্যানের হয় আজকে ফুলশয্যা করবো, তাই আমার মন করে আঞ্চন আঞ্চন আঞ্চন। দাদা আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করেছি, মানে আমার ঘরে নাবি বউ এসছে। কথায় বলে নাবি বউ মানে জমিদারের সমান। যাই হোক দাদা, আমার প্রথম ফুলশয্যা হয়েছিল দু হাজার সতেরো সালে। সেই ফুলশয্যা রাত্রে আমরা দুই লোকে খাটের উপর হেগে ফেলে দিয়েছিলাম, কারণ তার আগের দিন জাতি খেলার পর টক পান্তা বেশি খেয়েছিলাম, পেটটা মোচড় দিয়েছিল, তাই দুই লোকে খাটের উপর হেগে ফেলে দিয়েছিলাম। যাও দাদা, প্রথম বউটা মারা যাওয়ার পর নাবি বউর সাথে আজকের ফুলশয্যা করছি। আজকে আমার ঘরে ও আসছে, এলে আজকের ওর খবর আছে।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমলো, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমলো, নামটাই আমার গোলাপি।
বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি বাবলু কোলের কাছে আসুন আসুন।
এই বুক চাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করব না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, ভালো ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি বলি, আমার জায়গা ঠিক নেই, আমার মাথা চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
বলছিলাম আজকের ফুলসজ্জা রাত, তোমার কাছে অনেক চা পাওয়ার আছে, যেমন এক পিস চুম দাও।
হুম, যেমন পঞ্চাশ টাকা দাও।
এক পিস চুমে পঞ্চাশ টাকা।
আরে বাবা এক পিস চুমে পঞ্চাশ, দু পিস দিলে একশো।
আশ্বিন ও শরত পাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝাড়ার বাড়ি খাবে সাথে। এবার তুমি চিন্তা ভাবনা করো ঝাড়ার বাড়ি খাবে না চুম দেবে। এবার তুমি চিন্তা ভাবনা করো ঝাড়া বাড়ি
চুম আমি দেব না, না দেব না,
চুম দেবে না। স্বামী স্ত্রী বিয়ে হচ্ছে না, এটা ব্যবসা বাণিজ্য হচ্ছে।
যেটা ভাববে সেটা বললাম তো দেব না।
চুম দাও বলছি। দেখো তুমি ফুলসজ্জা রাত্রে চুম যখন দেবে না, আজ ফুলসজ্জা রাত, কালকের কাল রাত গেছে, তুমি আমাকে একটু ডিপ ভালোবাসা দাও।
ডিপ ভালোবাসা, ডিপ ভালোবাসা দেবো।
হ্যাঁ দাও না, তাই না গো?
ডিপ ভালোবাসা দিলে যে রাস্তার পাশে পাঁচ কাঠা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে।
দাও। এই দেবো দেবো, যতদিন না বুড়ো দেহ পুড়ে হবে ছাই, ততদিন বুড়ো ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়।
আরে ছাড়ো, তুমি চুম খেলে কেন? চুম খেলে কেন? তিরিশ টাকা দিতে হবে।
এই দেবো, দাঁড়া দেবো, এই দেবো, টাকা দে, এই টাকা দে তো। এই কি রে? এ কি, আমার মেয়ে আমার বাড়িতে কেঁদলো কেন? যে রক্ত করলাম পাচার, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ওমা ওমা দম বন্ধে মরে যাবি মা, তুই হাত ছড়া মা, হাত ছড়া, ওমা তুই হাত ছড়া মা, হাত ছড়া। ওমা তুই কেঁদে এলি কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? ও বাবা তোমার জামাই দেড় মাস হলো আমার ছেলে চলে গেছে।
তা তুই আছিস কি করে? কি না কি না হরে হরে নাবি বউ, তুই এবার বলে দে বাবার মেয়ে ঢুকবো কার ঘরে? ওমা মা জামাই চলে গেছে কেন, কি হয়েছে?
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী মানে সাতশো টাকা পেতাম, এখন বারোশো পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তা গ্রামের মেয়েরা বলে আমরা মেয়েরা যখন বারোশো টাকা পাচ্ছি চল একটু ইংলিশ মদ খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে হাই ইংলিশ খাই নেশা হবে, বাংলা খাবো বলে চার পাঁচ বোতল বাংলা কিনেছি, তা আমি তিন বোতল আমি একা খেয়েছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এত নেশা হয়ে গেছে তোমার জামা ধরে এত আমার মেয়ে বাড়িতে চলে গেছে।
কুলাঙ্গার, তোকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি মদ খেয়ে জামাইকে মারার জন্য। কুলাঙ্গার।
কি হয়েছে? তুমি আমার গর্ভে ধরেছো না আমার মা ধরেছি?
ও মা আমার মাথা ঠিক নেই মা, মাথা ঠিক নেই। ও মা তা তুই মদ খেয়ে জামা ধরে মেরেছি, এখন আমার কি করতে হবে?
কি কথা মানে? ওই দশ কাটার ঘর মেয়ে আজকে আমি থাকবো।
দশ কাটা তোর নামে লিখে দেবে মানে দশ কাটা আমার নামে লিখে দিতে হবে।
এই এই
বলছো না কচিমা, তোমারটা তুমি বুঝ না, আমারটা আমি বুঝে নেবো।
দেখো আমার নামে লিখে, বাবা বলে হবে
বাবা
এই এই কি করছিস তোরা? এই এই ছাড়, এই ছাড়, মরে যাবো, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়। টানো টানো, তুমি টানো, টেনে মায়ের ভোগে ঢুকিয়ে দাও। ভালোবাসার জন্য টানুক আর জায়গা লোভে টানুক, নাবি বউ টানতেছে তো নাকি?
বাবা
টানো, খুব বেলায় টানো, টান। ওমা মরে যাবো রে, ওমা বয়স হয়েছে, মা মরে যাবো, ওমা ছাড়, ওমা ছাড়, এই ছাড়। সে জায়গার আছে, সে জায়গা তো ওই পাঁঠার নামে লিখে দিয়েছি।
কেন কি হয়েছে? ও সর্বনাশ, জায়গা নাকি পাঁটার নামে লিখে দিই, তা পাঁটা জায়গা জমিনে করবে কি?
তোরা মানুষ বেইমান, বনের পশুকে পোষ মারলে সে কোনদিন বেইমান করতে পারে না।
কি বলছো?
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান।
কেন?
তুই এক পিস চুম দিইনি। ওরে আমার পাঁঠা মানুষের মতো মানুষ হয়েছে।
থামো না, পাঁটা মানুষ হয়েছে কেন? ওই পাঁটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবে ডাকবে পাঁঠা, সবার সামনে তুই আমাকে একবার বাবা বলে ডাকতো।
বাবা এটা কি বললো?
ও বললো বাবা দেখ দেখ আমার পাঁঠা কেমন মানুষ হয়েছে। ওরে বাবা তুই আমার সম্মান বাঁচিয়েছিস, আমার বুকে আরে বাবা বুকে আয়। আহা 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 আহা
আরে এই যে এটা কি হচ্ছে কি?
তুই যেটা দিতে পারিনি সেটা পাঁঠা দিচ্ছে।
ও কচিমা, এইভাবে পাঁটা দিয়ে সব কিছু সমস্ত সম্পত্তি তো পাঁটা পেয়ে যাবি, তার আগেই পাঁটা আমরা শেষ করে দেবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
That's all right.
কি তোমার নাবিব, তুই আমার চুম দিইনি, তুই আমার পাঁঠা মেরে মধ্যে খাবি? আমি বেঁচে থাকতে তা কোনদিন হতে দেবো না, শুনবো নাকি?
তুমি যা আরম্ভ করেছো ওই পাটা মারবো, কষা করবো আর দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান। বলছো না কচিমা, যেটা দুদিন আগে বলে সেটা আজকের করবো।
ও কি করবি?
ওই পাটার মারবার কোষা করে পাড়ার মেয়েদের দিয়ে খাওয়াবো। চলো
না না না
তুমি সরে যাও, সরে যাও।
এই আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে। আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে চলে তোর হাওয়া কলে শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না শ্বশুর বাড়িতে পাঁটা সেজে আছো?
এই দেখো তোমার হাতে মার খাওয়াচ্ছে পাঁটা সাজা অনেক লাভ আছে।
বাবা জামাই, পাঁটা ডাকটা আরবার দাও দেখি।
হ্যাঁ ও তুই পাঁটার ডাক শুনতে চাও?
আর দাও দেখি।
কি ভোগো পাঁটার ডাক?
হ্যাঁ ভোগবার দেখো। বাবা জামাই, তুমি পাঁটা ডাকটা শিখলে কিভাবে?
হ্যাঁ বাবা হসপিটাল মনে কর পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাঁটা সাজিয়ে জানিস?
কে?
জামাইকে তো আমি পাঁটা সাজিয়ে রেখেছি।
ও তাহলে এত নষ্ট করা তুমি?
আমবলেতে মিষ্টি দিলি পায়ে সাথে নু।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
বাবা কি হয়েছে? বাবা কি হয়েছে বলো তো? বাবা কি হয়েছে? আবা আই যা।
ও তোর মারবো, মেরে ফেলবো।
হায়
হ্যাঁ বল, ঝোপে ঝাড়ে ভালো মেয়ে খুন হয়?
ইয়ে বাবা,
বল, যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের প্রেম করে তারা তো খুন হয়।
ও বা, ও বাবা, বাবা বাবা, কি আছে?
তোর মেয়েরা আজ ঝোপে ফেলে দেবো, তুই কি মনে করিস?
আরে বাবা, কি কি হয়েছে বল নেই বাবা?
শালা একটা চুমচেছি বলে পঞ্চাশ টাকা দিতে হবে,
সে কি একটা চুমচে পঞ্চাশ টাকা দিতে হবে?
গাঁটি এক টাকা নিয়ে টাকা যেন এমতার মাছ চুল।
ঠিক আছে বাবা, শাশুড়ি মা চুম দিচ্ছে না তখন তুমি আমার চুম খেয়ে পয়সা নাও দিনি।
না, তোমার চুমকা মানে শুকনো গুই দিয়ে চুমকা সমান।
কি হয়েছে?
তোমার শুকনো গুড় মধ্যে দেখছি।
আমার শুকনো গুড় মতন দেখতে, তোমার তাহলে কুকুরের মতন দেখতে।
হ্যাঁ
শালা কুকুরের বংশ নাকি রে?
কি আমি কুকুর, তোর মাথায় মারবো মুকুর।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আর আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছে উঠি। বাবা, তুমি বিয়ের আগে কি বলেছিলে?
আচ্ছা আচ্ছা, কি বলেছিলাম?
যে আমার মেয়ে ফজলি আম, আর সেই আমের লোভ আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
হ্যাঁ বলেছিলাম, বলি কেন?
আম বলে তাই মিষ্টি দিলি পায়ে সাথে নুন।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন,
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছে উঠি।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা করে আমি দিচ্ছি বিউটি বা, ব্যা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্ত করে জায়গা জমির ভাগ নিতে এসেছো, আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গার উপর কোনো লোভ নেই মা।
তাহলে
তুমি যে পঞ্চাশ টাকা লেগে চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার একশো টাকা দেবো মা, ওই চুমটা ঘুরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বলছি। ও বাবা রে, কি হয়েছে?
এই শালা বেটা শালা, তুই জামাই হয়ে শাড়ি চুমকাচ্ছি, তোর এত বড় স্মার্ট।
তাই খেয়েছি, মুখ উড়ে উড়ে মারতে রে, ভুলে গেছে।
এই শাড়ি চুমকাচ্ছি, সজনা গাছে শুয়ো পোকা লাগলে আগুন জ্বালিয়ে দিয়ে নিস, তোর শালা আগুন জ্বালিয়ে মারবো।
হ্যাঁ,
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া বলো,
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়াদের গল।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, আমি তোমার বলতে যাবো না, তুমি কি বংশের কেউ?
তাহলে তুমি আমাকে বললে।
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, কোলা ব্যাংক তোমার বলিনি, তোমার আক্কেলের বলছি।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া বলো,
রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়াদের গল।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা করে আমি দিচ্ছি বিউটি বা, ব্যা করে আমি।
ওরে মা, তোকে আজ বলতে হবে, তুই মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করছিস? জামাই সেই মনের দুঃখে আত্মহত্যা করতে গেছিল, আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাঁটা সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করছিস, আমার কাছে খুলে বল।
ঠিকই করেছো। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে বসে আছে, যদি একশো পার্সেন্ট মেয়ে থাকে তার মধ্যে সত্তর পার্সেন্ট মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়ে তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারে বাবা আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান, তাই নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলায় দড়ি দেওয়া হয়, কেন তাদের গলায় বিষ ঢেলে দেওয়া হয়, বলতে পারবে না। আর আজকে সামান্য যন্ত্রণা দিচ্ছে বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাহলে লাশের বন্যা বয়ে যাবে। চুপ করে আজ কেন বাবা, বলো না, বলো না, বলো না।
তুমি ঠিকই বলেছ, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম। আরে বাবা কি হয়েছে? আরে মুরগি রোগ হলো নাকি?
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করে না, আমার রক্ত হলো খুব শক্ত। আমার রক্তে তিন পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই, তোমার প্রথম শাশুড়ি মারা গেল কেন?
বলুন। কেন?
আর আমি নাবিবর কাছে চুমকার জন্য কাউ কাউ করছি কেন?
তোমার স্বভাব খারাপ হয়ে গেছে।
না বাবা, তবে শোনো আমার পূর্বের কাহিনী।
বলুন।
বাবা জামাই, আমি মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
সে কি
মনে ভাবতাম কে যেন আমার গালে ঠানসাপ দিয়ে গেল।
যেন মধু দিয়ে গেল।
বাবা জামাই, আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি মা না সহ্য করতে পেরে আমাকে ছেড়ে পৃথিবী ছেড়ে চিরদিনের মতো চলে গেছে বাবা। তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদকে কত সোনার সংসার ভেঙে ছারকার হয়ে গেল, কত মা তার সন্তানকে হারালো, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, হে আমার ভারতবর্ষের মানুষ, হে আমার সোনার বাংলার মানুষ, তোমরা মদ খেয়ে আমাদের এই সুস্থ সমাজটাকে কেউ শেষ করে দেবেন না, শেষ করে দেবেন না, শেষ করে দেবেন না। তাই আমরা আর কেউ চুপ করে থাকবো না, আমরা সবাই মিলে প্রতিবাদ করবো আর বলবো, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। ওরে মা স্বপ্না, ওরে মা প্রশান্ত, ওরে মা, তোদের অনেক যন্ত্রণা, তোদের এই যন্ত্রণা মাঝখানে আজ আমার সংসারটা যেন নতুন করে জন্ম হলো।
বাবা,
আজ এই সংসারটা নতুন করে জন্ম দিয়ে আজ আমরা সবাই মিলে জন্মদিন পালন করব।
বাবা,
বুকু ভরা ভালোবাসা না উপহার,
তোমার দীর্ঘায়ু কামনা করি,
তো
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতে পারি?
Happy happy happy
Happy happy happy birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you.
বুকু ভরা ভালোবাসা না উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতে পারি? Happy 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 birthday, happy happy
Happy birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday.
উপস্থিত সমবেত দর্শক মণ্ডলী, চোদ্দশো বত্রিশ সালে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই সমস্ত দর্শক মণ্ডলীকে। এই জয়দেব হালদারের গানে সন্তুষ্ট হইয়া পূজা কমিটির সম্পাদক গোবিন্দ হালদার একশো টাকা পুরস্কৃত করছেন।
এবং সেই সঙ্গে কথা দিয়েছেন আগামী বছর এই একই রঙ্গমঞ্চে হরিসাধন দা আমাদের গিন্নুমে কথা দিয়েছেন গান করবেন। জোরসে একটা হাততালি হয়ে যাক হরিসাধন দার নামে এবং জয়দেবদার নামে।
নমস্কার। Gajan জগতে দুটো নায়ক আমাদের কাছে বেঁচে আছে, একটা আমাদের গোপালদা এবং হরিদা, আর গোবিন্দদা বিপ্লব ভাই ভাইপো সত্যি খুবই ভালো। গোবিন্দদা বর্ধমান না বাঁকুড়ায় চালের গোলায় ওখানে থাকে, সারা বছর আমার কাছে ফোন করে। যাই হোক, ওনার মতো মানুষ নেই, বিপ্লব ভাইপোর মতো মানুষ নেই। যাই হোক, এবং সমস্ত কমিটিদের জন্য এবং গোবিন্দদার জন্য, বিপ্লব ভাইপোর জন্য, গোপালদার জন্য, হরিদার জন্য এবং সমস্ত দর্শক মণ্ডলীর জন্য একটা হাতের করতালি হয়ে যাক। যাই হোক, Gajan এর শেষে গান করবো কথা দিলাম। এখন পরবর্তী ছক আসছে, দাদা ছক নিয়ে আপনারা অপেক্ষা করুন। সত্যি অনেক রাত্রের মধ্যে যেভাবে ধৈর্য পরিচয় দিয়ে বসে আছেন, সত্যি আমাদের ভাগ্য। যাই হোক, দাদা আসছে, আপনারা অপেক্ষা করুন।